দেখো আমাদের ঘরের পিছনে বাগান, কলা বাগানে বাবা এখন কলা গাছ কাটছে। এটা হচ্ছে বিচি কলার গাছ। এখানে এই গাছের কলা খাওয়া যায় না, সেই জন্য থোড় আর মোচা খায়। তা মোচাটা পাড়ার জন্য গাছটাকে কেটে দিচ্ছে, থোড়টা নিবে। দেখো চারিদিকে অঘর জঙ্গল। এই দেখো পুকুর, পুকুরে অনেক কাঁচরা বেরিয়েছে সব, আর এদিকে সব জঙ্গল। এই দেখো এটা পাকা কলার গাছ, এখানেও মোচা হয়েছে। এটা পাকা কলার মোচা, সিঙ্গাপুরি, এই এমনি পাকা দেশি কলা। এই কলাটা খেতে খুব স্বাদ, আর ওই গাছের মোচাগুলো খেতে খুব ভালো। চলো আমি এখন যাই, অঘর জঙ্গলে নামছি, দেখি মোচা কাটছে, প্রচুর জঙ্গল। এই দেখো গাছটা পড়ছে না, সেটে আছে। এই দেখো গাছটা পড়ে গেল, মোচা বাবা পেরে নিয়েছে। এখন আমি মোচাটা নিয়ে নিব। এই দেখো মোচা, যা পড়ে গেল। দেখো আমার হাতে চলে এসছে মোচাটা, এখন অনেক বড় মোচা হয়েছে। গাছটাও কেটে দিয়েছে, কলা খাবে না, সব ফেলে দেবে, এখন ফেলে দিচ্ছে। এই দেখো আমাদের গাছ থেকে মোচা পেরে এনে এখন আমাদের গাছের মোচা ছাড়ানো হচ্ছে। এই দেখো এত এত কটা আছে এখনো। আর এটা ছাড়ালাম। আর এই দেখো এগুলা ছাড়ানো যাবে না। এ দেখো আমাদের গাছের মোচা ছাড়ানো হয়ে গেল। মা এখন মোচা বানাচ্ছে, মোচা বানিয়ে এখন রান্না হবে ভগবানের জন্য।